আলহামদুলিল্লাহ, আজকে বৃক্ষরোপণ অভিযানে বক্তব্য দেওয়ার সাথে অনুরোধ করছি বাংলাদেশ ইসলামী ছাত্রশিবিরের সাবেক কেন্দ্রীয় দাওয়া সম্পাদক আব্দুল্লাহ জাহান শাহিদ আহমদ খান।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের অতন্দ্র প্রহরী, মেধাবীদের প্রিয় কাফেলা, দক্ষিণ পূর্ব এশিয়ার সর্ববৃহৎ ইসলামী ছাত্র সংগঠন, মেধা এবং নৈতিকতার সমন্বয় করে বুদ্ধিভিত্তিক কর্মকাণ্ডের মাধ্যমে একটা সমৃদ্ধ বাংলাদেশ গড়ার প্রত্যয়দীপ্ত কাফেলা বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির মৌলভীবাজার জেলার জুড়ী উপজেলা পূর্ব শাখা কর্তৃক আয়োজিত আজকের এই বৃক্ষরোপণ অভিযান কর্মসূচি উপস্থিত সম্মানিত জেলা সভাপতি, থানার সম্মানিত নেতৃবৃন্দ, প্রিয় জুড়ীবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি যে মহান রব আমাদেরকে আজকে উন্মুক্ত পরিবেশে বাংলাদেশে এই বাংলাদেশের কল্যাণে ইসলামী ছাত্র শিবিরের বিভিন্ন কর্মসূচি পালন করার সুযোগ করে দিয়েছেন। সেই মহান মাবুদের দরবারে কালিমাতের শুকর আদায় করছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত দেশবাসী, বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির একটা আকাঙ্ক্ষার নাম, দেশ গড়ার একটা প্রত্যয়দীপ্ত কাফেলার নাম। ইসলামী ছাত্রশিবির তার প্রতিষ্ঠা লগ্ন থেকে এদেশের মা মাতৃকা এবং দেশের কল্যাণে যে জনবান্ধব কর্মসূচি ঘোষণা করে আসছে, তার বহিঃপ্রকাশ হলো আজকের এই বৃক্ষরোপণ অভিযান। ইসলামী ছাত্রশিবির তার প্রতিষ্ঠা লগ্ন থেকে এই বৃক্ষরোপণ অভিযান বাংলাদেশের আনাচে কানাচে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানকে কেন্দ্র করে যে সমতল জায়গা রয়েছে, যেখানে কোনো ধরনের গাছপালা নেই, সেই সকল জায়গাকে বাছাই করে করে বৃক্ষরোপণ অভিযান করে আসছে, যা একটা দেশকে সমৃদ্ধির দিকে নিয়ে যাওয়ার জন্য, একটা দেশকে পরিবেশ বান্ধব একটা সুন্দর ছায়াকার পরিবেশ সৃষ্টির জন্য অগ্রণী ভূমিকা পালন করে আসছে। সম্মানিত উপস্থিতি, আমরা জানি একটা দেশে স্বাভাবিক জীবনযাত্রার জন্য যে মানুষ বসবাস করেন তার যে জায়গা আছে তার টোয়েন্টি ফাইভ পার্সেন্ট জায়গা হলো বনভূমি থাকার প্রয়োজন। কিন্তু দুঃখজনক হলো সত্য, বাংলাদেশে মানুষের তুলনায়, আয়তনের তুলনায় সেই সেই বনভূমি আমরা এখনো পর্যন্ত সংরক্ষণ করতে পারি নাই। বাংলাদেশের জনসংখ্যা এবং আয়তনের তুলনায় সেটা হলো গিয়া সাড়ে পনেরো পার্সেন্ট বনভূমি আছে, যা মোট পরিসংখ্যানের চাইতে প্রায় দশ গুণ কম, যেটা একটা দেশের জন্য একটা মারাত্মক একটা ঝুঁকিপূর্ণ একটা অবস্থানে বাংলাদেশ আছে। একটা জাতিসংঘের একটা সমীক্ষায় দেখা গেছে যেন বাংলাদেশে জলবায়ুর পরিবর্তনের ক্ষেত্রে যে দেশগুলা ঝুঁকিপূর্ণ অবস্থায় আছে, একশত একশত বিরানব্বইটি দেশ, তার মধ্যে বাংলাদেশের অবস্থান সপ্তম নম্বর। যেন বাংলাদেশে অক্সিজেনের অক্সিজেনের ক্ষেত্রে, অক্সিজেন তৈরির ক্ষেত্রে বাংলাদেশের গাছপালা যেভাবে নিধন হচ্ছে, সেটা বাংলাদেশ তার ঝুঁকিপূর্ণ সপ্তম নম্বর অবস্থানে আছে। এজন্য ইসলামী ছাত্রশিবির জাতির এই বিশ্ব প্রয়োজনকে উপলব্ধি করে বৃক্ষরোপণ করে যাচ্ছে। আমরা দেশবাসীর প্রতি আহ্বান জানাবো, ইসলামী ছাত্রশিবির একটা ছাত্র সংগঠন, তার সামর্থ্যের জায়গা থেকে আমরা মনে করি দেশবাসীকে উদ্বুদ্ধ করার জন্য ছাত্রশিবির সেই কর্মসূচি গ্রহণ করছে। সরকারি উদ্যোগে যতটুকু কর্মসূচি বাস্তবায়ন করা হয় তা কেবলমাত্র এটা একটা শোয়িং এর জন্য, কিন্তু এটা কার্যকর উদ্যোগ গ্রহণের জন্য যে সরকারের পক্ষ থেকে যে উদ্যোগ গ্রহণ করার প্রয়োজন, তৃণমূল পর্যায়ে এই মেসেজ পৌঁছে মানুষের হাতে বৃক্ষের বৃক্ষের চারা তুলে দিয়ে যে উদ্যোগ গ্রহণ করার প্রয়োজন, এইটা আমাদের খুব বেশি চোখে পড়ে না। এজন্য আজকের এই প্রোগ্রাম থেকে আমরা সরকারের প্রতি উদাত্ত আহ্বান জানাবো, আজকে আঠারো কোটি মানুষের এই দেশে সরকার যদি উদ্যোগ গ্রহণ করে, এই বছরই প্রত্যেক মানুষের জন্য আমরা দুইটা করে করে গাছ রোপণ করব, তাহলে এক বছরে একটা দেশে কোটি কোটি গাছ রোপণ করার মাধ্যমে আমাদের এই মরুভূমিময় এই বাংলাদেশের ক্রাইসিসপূর্ণ যে মুহূর্তে আমরা আছি এটাকে ওভারকাম করা সম্ভব। এজন্য আমরা সরকারের প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি। আমরা বিভিন্ন রাজনৈতিক দল যারা আছেন, সামাজিক সংগঠক যারা আছেন, তাদের প্রতি আমরা আহ্বান জানাবো, শুধুমাত্র মাত্র স্বয়ংপূর্ণ কোনো অবস্থানে না গিয়ে আপনারা দেশের এই ক্রাইসিসকে আপনারা উপলব্ধি করে যদি আপনারা দেশের কল্যাণে আজকের যে সুন্দর পরিবেশ এই মুহূর্তে চলছে, জুন জুলাই বৃষ্টির দিন, এই সময় বৃক্ষরোপণের মাধ্যমে বৃক্ষকে বেড়ে ওঠার ক্ষেত্রে বৃক্ষ অনেক বেশি যে পানির যে সাপোর্ট প্রয়োজন, সেটা এই সময়ে পর্যাপ্ত পরিমাণ বাংলাদেশে বৃষ্টি হয়। ইসলামী ছাত্রশিবির এই কার্যকর সময়ে একটা গ্রহণযোগ্য একটা কর্মসূচি গ্রহণ করেছেন। আমরা ইসলামী ছাত্র শিবিরকে সাধুবাদ জানাই এবং সাথে সাথে আমরা দেশবাসীর প্রতি আহ্বান জানাবো, আমরা সবাই মিলে আমাদের এই প্রাণপ্রিয় বাংলাদেশকে আমরা যেন গড়ে তুলতে পারি। আজকে এই বাংলাদেশে যারা নেতৃত্ব দিয়েছেন, যারা এই বাংলাদেশকে শাসন করেছেন, শোষণ করেছেন, তারা তারা সবাই কেউ সেকেন্ড হোম তৈরি করেছেন, সে কেউ বেগম পাড়া তৈরি করেছেন, কিন্তু বাংলাদেশের ইঞ্চি ইঞ্চি মাটিকে নিয়ে তাদের পরিকল্পনায় যেমন ছিল না, যার বহিঃপ্রকাশ আজকে আমরা দেখতে পাচ্ছি। আজকে বিভিন্ন বন জঙ্গল নিধন হয়েছে, কিন্তু গড়ার কোনো পরিকল্পনা বিগত দূষর সরকার, স্বৈরাচার সরকার গ্রহণ করতে পারে নাই। এই স্বৈরাচার সরকারের আষ্টে পুষ্টে থেকে বিভিন্ন রাজনৈতিক নেতারা বনকে উজাড় করার জন্য অত্র অঞ্চল অঞ্চলের মানুষ সাক্ষী, তারা বনকে উজাড় করার জন্য তারা বিভিন্ন উদ্যোগ গ্রহণ করেছে। বনের গাছকে কেটে নিয়ে এসে তারা বিলাসবহুল বিভিন্ন তারা স্থাপনা গড়ে তুলেছে, কিন্তু এই এটার বিপরীতে এই বনকে তৈরি করার জন্য, অক্সিজেন সমৃদ্ধ করার জন্য তাদের কোনো উদ্যোগ চোখে আমাদের পড়ে নাই। এজন্য আজকে যে ইন্টেরিয়াম যে সরকার আছেন তাদের প্রতি আমরা আহ্বান জানাচ্ছি, সামাজিক সংগঠন সহ দেশবাসীর প্রতি আমরা আহ্বান জানাচ্ছি, আসুন সবাই মিলে আমাদের নিজেদের আঙ্গিনার একটা ইঞ্চি মাটিও যেন ফাঁকা না থাকে সেই উদ্যোগ আমরা সবাই গ্রহণ করি। আমরা আবারও সবাইকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি এবং আজকের এই অত্র এলাকায় বৃক্ষরোপণের যে যে অভিযান আজকে যে শুরু হবে, আমরা আশা করছি কেন্দ্রীয় সংগঠনের ঘোষিত এই কর্মসূচি প্রত্যেক নেতাকর্মীরা যথাযথভাবে অনুসরণ করার মাধ্যমে এটাকে তারা অগ্রণী ভূমিকা রাখবেন। সবার প্রতি সেই উদাত্ত আহ্বান জেনে আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।